ঠিক আছে এখানে এখানে কোনো গল্প নেই সৃষ্টি হবে কেন ভাইজান প্রত্যেকেই আমরা ভালোবাসি যার কারণে ভাইজান কালকে আনা হচ্ছে কেন প্রিয় দর্শক এই মুহূর্তে যে খবর দিকে চোখ রাখবো আগামীকাল পিরিজাদা আব্বাসের দিকে ভাইজান সেই ভাঙড়ে আবারও ভাঙড়ে পাড়াতে চলেছে আগামীকাল ঠিক দুটো থেকে এমনটাই জানা গিয়েছে সেই ভাঙড় চন্ডিহাট গ্রামে আমরা এই মুহূর্তে এসে হাজির হয়েছি এখানে আহালের সুন্দর তুলছি কর্মী বা এই এলাকায় যারা দা মুহূর্তে মা বোনা শুরু করে একাধিক মানুষ কিন্তু একবারে প্রভাব যে মানুষের এত প্রভাব আগামীকাল আব্বাসের দিকে বাজার জানা আসলে কেমন মানুষের ভিড় হবে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে যে ছবি তুলে ধরার চেষ্টা করছি অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করার চেষ্টা করুন সেই ভাঙড়ে আগামীকাল পিরিজাদা আব্বাসের দিকে প্রধান ভক্ত হিসেবে থাকবে এমনটাই জানা গেছে এই কি বলবেন আগামীকাল আব্বাসের দিকে ভাইজান এখানে আসে জানাই গিয়েছে কটা থেকে উঠছে বা কোন এলাকার আসছে জানাবেন ভাইজান আসছে চন্ডিয়ার গ্রাম কাশীপুর থানার অন্তর্গত মোল্লাপাড়া আমাদের পাড়ারই জলসা তালিয়ে এবং আরও পাড়া প্রতিনিধি সবারই সহযোগিতায় ভাইজান প্রত্যেকে আমরা ভালোবাসি যার কারণে ভাইজান কালকে আনা হচ্ছে এখানে কি বলবেন কেমন লাগছে ভাইজান আসার আগের দিন রাতে এত মানুষের ভিড় খুব সুন্দর পরিবেশ আমাদের খুবই ভালো লাগছে ভাইজান আগামীকাল আসছে এদের আমরা খুবই ভালো লাগছে সব ভালোবাসা ঠান্ডা শীত কোনো ব্যাপার ভাইজান আমাদের ভালোবাসাটা সব সবকিছু করতে পারি এটা চন্ডীহাট মাঝের পাড়া বা মোল্লাপাড়া জামে মসজিদ পাশ্বস্ত ময়দান ঠিক আছে আমাদের এখানে বাৎসরিক মোটামুটি জলসা হয় এটা বাৎসরিক নয় এটা এবারে নূতন করে শুরু হয়েছে দেওয়া হুম জলসা আগামীকাল জলসা হবে কিন্তু এত মানুষের কি বলবেন না খিচুড়ি ভালোবাসার টানে জলসা দেওয়া হচ্ছে ভালোবাসার টানেই ঠিক আছে ভাইজান ভক্ত যারা ভাইজান প্রেমী আছে তারা আসছে তারা সহযোগিতা তাদের সহযোগিতা করছে আর এই মহল্লাবাসীর সহযোগিতা গ্রামবাসীর সহযোগিতা ঠিক আছে এই জলসা মিলাদ নবীর জল সংগঠিত করা হচ্ছে ভাইজানের দিক দিয়ে বলতে গেলে ভাইজান সারা পশ্চিমবাংলা বা সারা ভারতবর্ষ জুড়ে ভাইজান প্রত্যেক মানুষের কাছে একটা মানে ভালোবাসার প্রতীক ঠিক আছে সেই দিক দিয়ে বলতে গেলে মানুষ এসে এই প্যান্ডেল বা এই কিছু সমস্ত কিছু যে ভাইজান আসবে এই মানুষের একটা ভাবমূর্তি নিয়ে মানুষ এখানে এসছে ঠিক আছে আমরা জলসা দেওয়ার জলসারও অ্যাকচুয়ালি উদ্দেশ্য এটা ঠিক আছে জলসায় উদ্দেশ্য অন্য কোনো উদ্দেশ্য নয় এটা ভাইজান প্রেমীরা উদ্দেশ্য করে এটা জলসা সংগঠিত করা হচ্ছে সব কিছু ঠিকঠাক আছে আমরা প্রশাসনিক আইনভাবে আইনত আইনভাবে মানে জলসা করা হচ্ছে সব সেই সেই না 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 এখানে বাধার কোনো সৃষ্টি জলসায় বাধার সৃষ্টি কেটে ইসলাম ইসলামিক জলসা এটা ঠিক আছে এখানে বাধার কোনো গল্প নেই এখানে বাধা সৃষ্টি হবে কেন এখানে কোনো রাজনৈতিক সভা হচ্ছে না এখানে না তৃণমূলের কোনো সভা হচ্ছে না আইএসএফের কোনো সভা হচ্ছে এটা মানে ইসলামিক জলসা হচ্ছে ঠিক আছে জলসা উপলক্ষ করে ঠিক আছে যেখানে ঝামেলা হবে কেন সমস্ত সবকিছু সম্পূর্ণ সুস্থভাবেই হবে কোনো রকম কোনো অসুবিধা হবে না প্রধান বক্তা হিসেবে কে থাকছে প্রধান বক্তা হিসেবে আব্বাস দিকে ভাই